আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এবং আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয়। এই গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমাদের বেশ কিছু জিনিস জানার থাকে যে জিপিএ নাম্বারটা আসলে কি হবে এবং যে কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে। তো এই A to Z বিষয়গুলো আজকে আমরা একটি ভিডিওতে জেনে নিব। তাই তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবে। ফার্স্টে যদি আমরা দেখি যে টোটাল আসন কতটি, আমাদের কৃষি গুচ্ছতে 9টি বিশ্ববিদ্যালয় টোটাল রয়েছে এবং এখানে টোটাল আসন তুমি পেয়ে যাবা 3863টা। তুমি এই 9টি বিশ্ববিদ্যালয় মিলে 3863টা আসন পেয়ে যাবে। এখন কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে আমাদের ফার্স্টে দেখি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা ময়মনসিংহে, সেটাতে আসন সবচেয়ে বেশি 1116টি আসন তুমি এখানে পাবে। এবং এরপরে যেটি রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে তুমি আসন পেয়ে যাবা 435টি। এবং এরপরে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এটাতে তুমি আসন পাবা 705টি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে তুমি আসন পেয়ে যাবা 463টি। এরপরে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়, যেখানে তুমি আসন পাবা 275টি। এরপর যেটা রয়েছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে তুমি আসন পেয়ে যাবা 580টি। এরপরে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে আসন থাকবে 150টি। এবং হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে আসন থাকবে 99টি। এবং নতুন আরেকটি কৃষি বিশ্ববিদ্যালয় যেটি হচ্ছে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা তুমি আসন পেয়ে যাবা 80টি। এই বিশ্ববিদ্যালয়ে টোটাল সিটগুলো হবে 3863টি, অর্থাৎ তোমরা এখানে এতগুলো সিট পেয়ে যাবে। এখন তোমাদের আবেদন যোগ্যতা যদি আমরা একটু দেখি, দেখো এসএসসি 2020, 21 অথবা 22, তুমি এসএসসি যদি 2020, 21 অথবা 22 হও এবং এইচএসসি 2023 অথবা 24 হও, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবা। এখন আবেদনের মধ্যে আরেকটা জিনিস কথা উল্লেখ করা আছে, সেটা হচ্ছে এইচএসসি তে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজিতে উত্তীর্ণ হতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজিতে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এবং জিপিএ এর যে কথাটা, জিপিএ নিয়ে আমাদের একটু প্রবলেম রয়েছে, জিপিএ বিষয়টা নিয়ে একটু কথাবার্তা চলতেছে। যাই হোক, আমরা এটা নিয়ে একটু পরে আলোচনা করব। দেখো জিপিএ যে কথাটি উল্লেখ করা আছে আবেদনে, সেটি হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি তে উইদাউট ফোর্থ সাবজেক্ট, মানে তোমার অপশনাল বাদ দিয়ে 4.00 করে টোটাল 8.50 পেতে হবে। অর্থাৎ তোমার চতুর্থ যে বিষয়টা রয়েছে সেটা তোমার ব্যতীত 4.00 করে 8.50 পেতে হবে। যদি তুমি পাও তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখন আবেদনের সময়সীমা ও আবেদন ফি। আবেদনের সময়সীমা যেটা, সেটা দেখো 15/2/2025 থেকে 16/3/2025, অর্থাৎ আমাদের আবেদন যে তারিখ সেটা শেষ হয়ে গিয়েছে। এবং এখানে আবেদনের কথা যেটা ফি, সেটা হচ্ছে 1200 টাকা এবং এই 1200 টাকার সাথে লেখা আছে অফেরতযোগ্য, অর্থাৎ তুমি এটা ফেরত পাবে না। এবং ভর্তি পরীক্ষার কেন্দ্র যেটা, সেটা হচ্ছে 9টি কৃষি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এই যে 9টি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 9টি কৃষি বিশ্ববিদ্যালয়ে এর কেন্দ্র থাকবে এবং সাথে উপকেন্দ্র থাকবে। এর যে স্টুডেন্টের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী কিন্তু এর উপকেন্দ্র থাকে। হ্যাঁ, এখন এর যে আমরা একটা বিষয় বলবো যে তুমি এখানে কিভাবে তোমার কেন্দ্রটা সিলেক্ট করবে। এখন তোমাকে যখন তুমি অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাইয়ের সময় তোমার এই 9টি কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার সাজিয়ে দিতে হবে, ক্রমান্বয়ে সাজিয়ে দিতে হবে যে তুমি কেন্দ্র কোনটার পরে কোনটা নিতে চাও। ধরো আমি যদি একটু কথা বলি যে তুমি ফার্স্টে ধরো যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রেখেছো 1 নম্বরে, এরপরে পটুয়াখালী কৃষি বিশ্ববিদ্যালয় রেখেছো 2 নম্বরে, এরপরে বঙ্গবন্ধু এটা রেখেছো 3 নম্বরে, এরপরে সিলেট রেখেছো 4 নম্বরে। এইভাবে তুমি 9টা সাজিয়ে দিয়েছো। এখন ধরো সাপোজ যে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে 2000 জন এক্সাম দিতে পারে, হ্যাঁ, এখন তুমি অ্যাপ্লাই করেছো কত নম্বরে? 2001 নাম্বার, অর্থাৎ তুমি 2001 নম্বরে অ্যাপ্লাই করেছো, কিন্তু পরীক্ষা দিতে পারে কতজন? 2000 জন। তাহলে তোমার সিরিয়ালটা চলে আসবে এই যে তোমার 2 নাম্বার কেন্দ্র, এই কেন্দ্রে এখানে তোমার যে স্টুডেন্টের চাহিদা এবং তোমার আবেদনের যে তারিখ, অর্থাৎ তুমি কখন অ্যাপ্লাই করলে, এগুলো সব বিবেচনা করে এবং যে আসন সংখ্যা সেগুলোর ভিত্তিতে তোমার কিন্তু এই কেন্দ্রগুলো দেওয়া হবে, যার কারণে তোমাকে 9টি কেন্দ্রই সাজিয়ে দিতে হবে এভাবে ক্রমান্বয়ে। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় দেখে নেব, সেটি হচ্ছে 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা। তোমাদের কিন্তু টোটাল পরীক্ষা হবে 100 নম্বর এবং সাথে জিপিএ মার্কস থাকবে। হ্যাঁ, এরপর জিপিএ 50 মার্কস। এখন এই জিপিএ 50 মার্কস যদি বলি যে জিপিএ নিয়ে কিন্তু অনেক কথাবার্তা চলতেছে, কেন যে জিপিএ নিয়ে একটা বৈষম্য সৃষ্টি করা হয়, যে তোমরা যে সংক্ষিপ্ত সিলেবাসের যে পরীক্ষাগুলো হয়েছে যে ব্যাচগুলোর তাদের মধ্যে, এবং একটা হিউজ পরিমাণে এই জিপিএ এর কারণে যারা পরিশ্রম করে কিন্তু দেখা যায় তাদের এইচএসসি রেজাল্ট তুলনামূলকভাবে খারাপ, কিন্তু পরিশ্রম করার ফলেও তারা তাদের যে আশানুরূপ ফল সেটা পেল না। কিসের জন্য? জাস্ট এই জিপিএ এর জন্য, যার কারণে কিন্তু জিপিএ নিয়ে প্রবলেম চলতেছে। এরপর টাইম এখানে কত থাকবে? 1 ঘন্টা। তুমি এখানে 1 ঘন্টা টাইম পেয়ে যাবা। হ্যাঁ, এরপর নেগেটিভ মার্ক 0.25, অর্থাৎ তোমাকে 4টা ভুলের জন্য 1 মার্ক কাটা যাবে। তাই তোমার নেগেটিভ দাগানোর সময় ভাইয়ারা খুবই সতর্ক থাকবে, খুবই সতর্ক থাকবে, কারণ তোমরা এখানে দেখতে পারো যে মাত্র 0.25, কিন্তু আসলে 4টা ভুলের জন্য যখন তোমার 1 মার্ক যাবে, সাথে তুমি 4টা ভুল করো, অর্থাৎ তোমার এখানে 1.25 মার্ক চলে যায়। হ্যাঁ, যার কারণে তুমি একটা করে এমসিকিউ দেখানোর সময় খুবই ভেবে চিন্তে দেখাবা, কারণ 0.25 তোমাকে যে কত হাজার সিরিয়াল পিছনে নিয়ে যাবে তুমি ভাবতেও পারবে না, কল্পনাও করতে পারবে না। এরপর হচ্ছে সেকেন্ড টাইম বিদ্যমান, অর্থাৎ আমরা যেখানে সাল দেখলেই বুঝতে পারি যে সেকেন্ড টাইমার যারা রয়েছে তারা অবশ্যই পরীক্ষা দিতে পারবে এবং কোনো নেগেটিভ মার্কস থাকবে না। এরপরে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, তোমরা এখানে কোনো রকম ক্যালকুলেটর ইউজ করতে পারবে না ভাইয়া, তোমরা কোনো রকম ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। এবং পাস মার্ক থাকবে 40-এ, তুমি যদি 40 পাও তাহলে তুমি পাস করবে এবং তোমাকে চান্স পাওয়ার জন্য আরো বেশি মার্ক পেতে হবে। এরপর তোমার মানবন্টনটা একটু দেখি। দেখো মানবন্টনটা তোমাদের যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো কিন্তু চান্স হয়নি, এবং ঢাবিতে পরীক্ষা দিয়েছো চান্স হয়নি, জাহাঙ্গীরনগরে দিয়েছো চান্স হয়নি, তোমাদের জন্য কিন্তু এই বিষয়টা একটু ভালো হবে। কেননা মানবন্টন দেখো বায়োলজি থেকে 30 মার্ক, অর্থাৎ তোমরা যারা মেডিকেল এক্সাম দিয়েছো কিন্তু কোনো কারণে চান্স হয় নাই, তোমার লাক ফেভার করে নাই, দেখো বায়োলজিতে কিন্তু 30 মার্ক রয়েছে, এখানে একটা হিউজ পরিমাণ তুমি মার্কস পেয়ে যাবা। এরপরে কেমিস্ট্রি থাকবে 20 মার্কস, ইংরেজিতে 10 মার্কস, ফিজিক্সে 20 মার্কস এবং ম্যাথে 20 মার্কস। অর্থাৎ তুমি যদি এখানে কেউ ধরো যে বায়োলজি এবং কেমিস্ট্রি, এই দুইটা ভালো করলো, ভালো করলে কিন্তু তার একটা যে চান্স পাওয়ার অ্যাবিলিটি সেটা বেড়ে যাবে। অথবা তোমরা যারা ধরো বায়োলজি এবং ফিজিক্স ভালো ভালো, এই দুইটার মধ্যে দুইটা ভালো করলা, তাহলে দেখা যাবে যে তোমাদের একটা মানে একটা মার্ক চলে আসবে তোমাদের চান্স পাওয়ার মতো। বাকি তিনটা সাবজেক্ট রয়েছে, তুলনামূলকভাবে মার্ক পেয়ে তোমাদের কিন্তু একটা সিট পেয়ে যাবা। এবং ফলাফলটা যদি আমরা একটু দেখি যে দেখো এখানে টোটাল থাকবে 150 মার্কসের উপর তোমাদেরকে বিবেচনা করা হবে। 150 মার্কস, কত? 150। কেননা এখানে 100 থাকবে এমসিকিউ, বাকি 50 হচ্ছে জিপিএ। এখন এই 50 নিয়ে যদিও কথাবার্তা চলতেছে, তবুও তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু 50 মার্কসেরই কথা বলা হয়েছে। আমরা সেই 50 মার্কস নিয়ে কথা বলতেছি। এই 50-এর মধ্যে এসএসসি থেকে থাকবে 25 এবং এইচএসসি থেকে থাকবে 25, এই টোটাল 50 এবং এখানে 100 অর্থাৎ 150। এখন প্রস্তাবনা কি করা হয়েছে, প্রস্তাবনা দেখো, আমরা প্রস্তাবনা যদি একটু বলি যে এই জিপিএ এর 50 থেকে তোমাদের প্রস্তাবনা করা হয়েছে 20 মার্কস, যাতে তোমাদের বৈষম্যটা দূর হয়। জিপিএ 50 মার্কসের জায়গায় 20 মার্কস, অর্থাৎ এটা যদি করা হয় তাহলে তোমাদের টোটাল হয়ে যাবে 120 মার্কস। এবং তাহলে তোমরা যারা পরিশ্রম করতেছো কিন্তু এইচএসসি রেজাল্ট বা এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে, তাদের তুলনামূলকভাবে অনেকটা বৈষম্য দূর হয়ে যাবে। এখন যদি আমি আরেকটু কথা বলি যে দেখো তোমাদের এখানেও কিন্তু ইংরেজি রয়েছে, ইংরেজি 10 মার্কস, 10 মার্কসও কিন্তু কম না, কারণ এক মার্কের জন্য, এক মার্ক না 0.25 এর জন্য অনেকেই চান্স পাবে না, জাস্ট 0.25। এই 0.25 আমরা দেখতেছি যে একটা দশমিক এরপরে 2 5 কি এমন একটা নাম্বার, কিন্তু হ্যাঁ এই 0.25 এর জন্য তোমরা অনেকেই চান্স পাবা না, যার কারণে এটি খুবই একটা কষ্টের ব্যাপার হয়। যে দেখো আমি এখানে কিছু কথা বলি, GST English final touch base, আমরা যে এখন ক্লাসগুলো নিব সেই ক্লাসগুলো কিন্তু প্রতিটাই ফাইনাল টাচ, একদম মানে শেষ মুহূর্তে যে ক্লাসগুলো সেগুলো, যার কারণে তোমাদের এগুলো ডিউরেশন একটু বেশি হবে কিন্তু ক্লাসগুলোর পরিমাণে কম হবে। তো জিএসটি ইংলিশ ফাইনাল টাচ তোমাদের এই ইংরেজির জন্য জাস্ট এই ব্যাচটি, কারণ এখানে তুমি কৃষিতে পরীক্ষা দাও বা গুচ্ছতে দাও বা সামনে আমাদের রাজশাহী পরীক্ষা, তুমি যে ভার্সিটিতে এক্সাম দাও তোমার যাতে এই একটা ব্যাচের ক্লাসগুলো করে যাতে তোমার সমস্ত ভার্সিটিগুলো তুমি কাভার আপ করতে পারো, যাতে তোমার নিজের প্রতি একটা কনফিডেন্ট তৈরি হয় যে না আমি এক জায়গায় পড়েছি, ওই এক ক্লাসগুলো দিয়ে আমি কৃষি হোক, রাজশাহী হোক বা গুচ্ছ হোক, যেখানে আমি পরীক্ষা দিব আমি যাতে একটা ভালো প্রিপারেশন নিতে পারি। এই কারণে জিএসটি ইংলিশ ফাইনাল টাচ তোমরা এখানে ভর্তি হলে বা এনরোল করে জাস্ট ইংরেজি ক্লাসগুলো করতে পারবে। আমি আশা করি যে তোমরা যখন এখানে ইংরেজি ক্লাসগুলো করো নিজের প্রতি একটা কনফিডেন্স পাবা এডমিশনের এই পরীক্ষাগুলো ফেস করার জন্য। এরপর আরেকটা যেটা রয়েছে are you final touch, আমাদের সামনের রাজশাহীর পরীক্ষা আমরা জানি, তো এটা জাস্ট মানবিকের জন্য তোমরা বাংলা, ইংরেজি এবং জিকে, বাংলা, ইংরেজি এবং জিকে এবং জিকের মধ্যে আরো যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো মিলে আমরা একটা প্রিপারেশন গুছিয়ে নিয়েছি জাস্ট তোমাদের জন্য, যাতে তোমাদের প্রিপারেশনগুলো গুছিয়ে দিতে পারি। এখানে তোমরা যদি পড়ো তাহলে দেখা যাবে কি বাংলা, ইংরেজি এবং জিকে এই যে ভিতরের যে সাবজেক্টগুলো রয়েছে এবং এছাড়াও তোমাকে নিজের প্রতি কনফিডেন্ট তৈরি করতে কি কি করতে হবে এবং তোমাদের কোন কোন জায়গায় প্রবলেম, এগুলো কিন্তু আমরা ভালোভাবেই জানি, কারণ আমরাও এক্সাম দিয়ে এসেছি, আমরাও বুঝতে পারি যে একটা স্টুডেন্টের কোন জায়গায় প্রবলেম থাকে, তাদের কি কি প্রবলেম হতে পারে এবং পরীক্ষা হলে তারা কি কি প্রবলেম ফেস করে। যার কারণে এই সবগুলো বিষয় নিয়ে আমাদের কথা হবে এবং ক্লাসগুলো যাতে তোমরা করে মজা পাও এবং তোমাদের নিজের প্রতি একটা কনফিডেন্স তৈরি হয়, নিজের যাতে একটা মানে পরীক্ষা হলে ঢোকার আগে যদি বুঝতে পারো যে না আমার পড়াগুলো হয়ে গিয়েছে, আমি একটা ভালো ফল নিয়ে আসতে পারবো, এরকম কনফিডেন্স তৈরি করতে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এবং পার্সোনাল মনিটরিং এ তোমাদেরকে রাখবো যে কোনো প্রবলেমে যাতে আমাদেরকে তোমরা পাশে পাও। এছাড়াও জিএসটি ফাইনাল টাচ ব্যাচ, এখানেও তোমরা জিএসটির জন্য একদম এই কোর্স যদি তোমরা করো, দেখা যাবে বাংলা ইংলিশ জিকে নিয়ে জিএসটির আর কোনো প্রবলেম থাকবে না। তোমার যদি এই কোর্সগুলো সম্পর্কে আরো জানতে ইচ্ছা করে বা কোনো প্রবলেম যদি থাকে যে তোমাদেরকে ভর্তি হতে হবে এইরকমটা না, তোমাদের এছাড়াও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, 01720828052 এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে তোমাদের প্রবলেম শেয়ার করতে পারো এবং কোর্স সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও তো আমাদের নক করে জেনে নিতে পারো। এবং ভাইরা তোমাদেরকে একটা কথা বলবো যে এখন তোমাদের যারা ফার্স্ট টাইমার রয়েছে তোমাদের কিন্তু একদম শেষ মুহূর্তে চলে এসেছো এবং যারা সেকেন্ড টাইমার তাদের বলা চলে যে এডমিশন লাইফের শেষ মুহূর্তে চলে এসেছো, যার কারণে তোমরা তোমাদের সময়গুলো নষ্ট না করে জাস্ট পড়াশোনায় ফোকাস করো এবং প্রিপারেশনটা এমনভাবে নাও যাতে একটা পড়লে তোমাদের আরো যে তিনটা বা চারটা জায়গা রয়েছে যাতে সবগুলোর জন্য হয়ে যায়। এবং একটা কথা ভাবো যারা সেকেন্ড টাইমার রয়েছে যে তোমাদের কিন্তু আর টাইম নেই, তোমরা ইচ্ছা করলেও থার্ড টাইম দিতে পারবে না, বা তোমরা ইচ্ছা করলেও কৃষি গুচ্ছতে পরীক্ষা দিতে পারবে না পরের বার, তোমরা ইচ্ছা করলেও গুচ্ছতে পরীক্ষা দিতে পারবে না। যার কারণে তোমরা তোমাদের মাইন্ডসেটটা এরকম ভাবে করে নাও যে আল্লাহ তো ভাগ্যে একটা রাখছে, কিন্তু আমাদেরকে পরিশ্রমটা করতে হবে যাতে আমাদের ভিতর আফসোস না থাকে দিন শেষে যে আমি আর 2 ঘন্টা বা 1 ঘন্টাকে বেশি পড়লে আমার চান্স হয়ে যেত। এবং যারা ফার্স্ট টাইমার রয়েছে তোমরা এখনো অনেকেই বুঝতে পারতেছো না যে কোন সময়টা চলে যাচ্ছে, তোমরা কিন্তু অনেকেই এখনো মানে মজা করে নিচ্ছ সবকিছু। এই মজা করে নেওয়া যাবে না ভাইয়ারা, কারণ তোমাদের শেষ মুহূর্তে যখনই তোমাদের চান্সটা হবে না তখন তোমরা বুঝতে পারবা যে আশেপাশের মানুষদের ব্যবহার কিরকম, তোমাদের আশেপাশের পরিবেশটাই চেঞ্জ হয়ে যাবে এবং চান্স পেলেও পরিবেশটা চেঞ্জ হয়ে যাবে। আমি বলবো না যে চান্স পেলে তোমার লাইফ সেট হয়ে যাবে এরকমটা না, কিন্তু তোমার পরিবেশটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তোমার যে এরকম মেন্টালিটি থাকে যে না তুমি হ্যান্ডেল করতে পারবা, তাহলে আমি বলবো যে তোমাকে চান্স পাওয়ার জন্য পরিশ্রম করতে হবে না। যাদের এরকম মেন্টালিটি নাই যে না আমি হ্যান্ডেল করতে পারবো না, আমি এসব কথা নিতে পারবো না, ভাই আমি বলবো তুমি পরিশ্রম করো যাতে তোমার বাবা মা বলতে পারে যে না আমার ছেলে পরিশ্রম করছে, চান্স হয় নাই তো কোনো প্রবলেম নাই। দেখুন ভাইরা তুমি পরিশ্রম করো এবং যে কোনো প্রবলেমে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করো অথবা আমাদেরকে কমেন্ট সেকশন জানিয়ে দাও, আমরা তোমাদের সাথে ইনশাল্লাহ কথা বলবো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।